যে কোনো মূল্যে দেশে নির্বাচন হতে হবে, মন্তব্য তারেক রহমানের। হাদি ও লক্ষ্মীপুরের ঘটনাকে বিচ্ছিন্ন মনে করছে ইসি। চালু করা হচ্ছে operation devil hunt phase two. Benapole সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পুতুলকে ফেরানোর উদ্যোগে ভারতের সমর্থন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। যে কোনো মূল্যে দেশে নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিকেলে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, ষড়যন্ত্র থেমে নেই, দেশের কল্যাণে আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। ষড়যন্ত্র থামানো যাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে, তাই নির্বাচন যে কোনো মূল্যেই নির্বাচন হতে হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির উপর হামলার ঘটনাকে অত্যন্ত নিন্দনীয় উল্লেখ করে তিনি বলেন, গতকাল ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপরে যে দুষ্কৃতকারীদের হামলা হয়েছে, গুলিবিদ্ধ সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন আছেন তিনি। এই হামলার পেছনে কারো কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা তা ভেবে দেখতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলির ঘটনা ঘটেছে। আবার শনিবার ভোরে লক্ষ্মীপুর জেলা নির্বাচন কার্যালয়ের নিচতলায় স্টোররুমে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তবে এই ঘটনাগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করছে নির্বাচন কমিশন ইসি। শনিবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি এইসব কথা জানান। ওসমান হাদির গুলির ঘটনায় কমিশন থেকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে কিনা বা এ বিষয়ে কমিশনের অবস্থান সম্পর্কে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ বলেন, কমিশন এই মুহূর্তে সব পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই স্পেসিফিক ঘটনার একটা তদন্তধীন ব্যাপার, তদন্ত করে দেখুক এটা কে বা কারা জড়িত ছিল। আপনারা হয়তো এটা মনে করবেন যে যেহেতু তফসিলের পরপরই এই ঘটনা ঘটেছে, কাজে তফসিলের সঙ্গে এটা জড়িত। জাতীয় নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফ্যাসিস্ট টেররিস্টদের দমনে অবিলম্বে operation devil hunt phase two চালু করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। এর আগে চলতি বছরের আট ফেব্রুয়ারি থেকে সন্ত্রাস দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অপরাধীদের আইনের আওতায় আনতে অপারেশন ডেভিল হান্ট ওয়ান শুরু করে অন্তর্বর্তী সরকার।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলির ঘটনার পর যশোরের বেনাপোল সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে border guard Bangladesh B G B. B G B জানিয়েছে, হামলার সঙ্গে জড়িত ব্যক্তিরা যাতে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যেতে না পারেন সেই লক্ষ্যে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এজন্য সীমান্ত জুড়ে নজরদারি ও তল্লাশি কার্যক্রম জোরদার করা হয়েছে। jessore উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়ন সূত্র জানায়, আজ শনিবার বিকেল থেকে ব্যাটালিয়নের আওতাধীন প্রায় সত্তর কিলোমিটার সীমান্ত এলাকায় কঠোর নজরদারি শুরু হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলের আঞ্চলিক পরিচালক পদে সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটি থেকে ফিরিয়ে এনে পুনর্বহালের উদ্যোগে জোরালো হচ্ছে। আর এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে এই অঞ্চলের প্রভাবশালী সদস্য দেশ ভারত। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আপত্তি ওঠার পর এবছরের এগারো জুলাই সাইমা ওয়াজেদকে ছুটিতে পাঠায় WHO. এই ঘটনার চার মাস আগে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক দুইটি মামলা করে। তবে সাইমা ওয়াজেদকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে ভারত সহ একাধিক সদস্য দেশ তাকে পুনর্বহালের পক্ষে অবস্থান নিয়েছে। আগামী সপ্তাহ সতেরো থেকে উনিশ ডিসেম্বর WHO মহাপরিচালক Tedros Adhanom Ghebreyesus traditional medicine বিষয়ক দ্বিতীয় গ্লোবাল সামিটে অংশ নিতে দিল্লি সফরে আসছেন। এই সফরে তিনি সংস্থাটির নতুন কার্যালয় ভবনের উদ্বোধনও করবেন। এই সফরের সময় সাইমা ওয়াজেদকে পুনর্বহালের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে একাধিক সদস্য দেশ। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ চোদ্দ ডিসেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, আত্মবিশ্বাস বজায় রাখলে সাফল্য পাবেন, পারিবারিক বিষয়ে ধৈর্য জরুরি। বৃষ রাশির আর্থিক দিক শুরুতে কিছুটা ভালো থাকবে, পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। মিথুন রাশির কথাবার্তায় সংযমী হওয়া দরকার, ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট থাকুন, ভ্রমণের যোগ রয়েছে। কর্কট রাশির পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, মানসিক চাপ কমবে, কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। সিংহ রাশির নেতৃত্বের গুণ প্রকাশ পাবে, সামাজিকভাবে সম্মান বাড়বে, অহংকার এড়িয়ে চলুন। কন্যা রাশির পরিকল্পনা অনুযায়ী কাজ এগোবে, পড়াশোনা ও গবেষণায় শুভ ফল মিলবে, বিশ্রাম প্রয়োজন। তুলা রাশির বন্ধুদের সহযোগিতা পাবেন, আর্থিক লেনদেনে সাবধানে থাকুন, সম্পর্কের উন্নতি হবে। বৃশ্চিক রাশির গোপন শত্রু থেকে সাবধান, সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, ভালো খবর পেতে পারেন।
ধনুরাশির নতুন সুযোগ আসতে পারে, আত্মোন্নতির সময়, ভ্রমণ ও শিক্ষার সাফল্য। মকর রাশির কঠোর পরিশ্রমের ফল মিলবে, ঊর্ধ্বতনদের সমর্থন পাবেন, স্বাস্থ্য সচেতন থাকুন। কুম্ভ রাশির সৃজনশীল কাজে মন বসবে, নতুন পরিচয় হতে পারে, অর্থ ব্যয়ে সংযম দরকার। মীন রাশির আবেগ নিয়ন্ত্রণে রাখুন, পারিবারিক সুখ বাড়বে, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মনোযোগ বাড়তে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতেও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।